Eid then versus now. আগে ঈদে আমরা অনেক মজা করতাম, এখন ঈদে মজা করি না তা না, বাট ঈদের মজার মধ্যে ডিফারেন্স চলে আসছে। তো এই ভিডিওটাতে একটা nostalgia টাইপের একটা ফিলিং আসবে, কারণ আমি জানি আমার যারা অডিয়েন্স আছে 9, 10, 11, 12, আপনারা তো জেনজি, টেকনিক্যালি আমিও জেনজি, বাট আমি জেনজি এবং মিলেনিয়ালের মাঝখানে, কারণ আমার কিন্তু এখন বর্তমানে বয়স 26। সো আমি যখন ক্লাস 9, 10-এ ছিলাম তখন সময়কালটা ছিল হচ্ছে 14 থেকে 16 সাল। তো হিসাব করলে খেয়াল করে দেখেন, আমি জানি আপনাদের থেকে আমি কত বয়স বড়, বাট টেকনিক্যালি যদি 5-6 বছর 7 বছরও হয়, সেটা কিন্তু যথেষ্ট একটা টাইম লাইন। এই গত কয়েক বছরে অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে আমাদের কিন্তু এই জগৎটা। সো আমাদের সময় ঈদের জীবনটা কেমন ছিল, আমরা ছোটকালে থাকতে ঈদ কিভাবে কাটাইতাম, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো তোমরা কিরকম ভাবে ঈদ কাটাচ্ছ এবার, এবং আমাদের মধ্যে কি কি সিমিলারিটি আছে। চলো দেখে ফেলি। তো আগে চলে আসি যে আমরা আগে কি কি করতাম, রাইট, দেন ভার্সেস নাওতে। সো যখন আমি ছোট ছিলাম তখন আমাদের সবচেয়ে বড় যে প্রচলনটা ছিল সেটা হচ্ছে ঈদ কার্ড। আমি জানি তোমরা অনেকে ঈদ কার্ডের প্রচলনটা আসলে পাও নাই। আমাদের সময় ঈদ কার্ড প্রচুর দেওয়া হইতো। ইনফ্যাক্ট হচ্ছে যে 9, 10 না, আমার মনে হয় ক্লাস 6, 7, 8 এই পর্যন্ত রেঞ্জে আমরা ঈদ কার্ড দিতাম। ইনফ্যাক্ট তখন ঈদ কার্ডের মধ্যে আবার কতগুলো ক্যাটাগরি ছিল, 2 টাকার ঈদ কার্ড, 5 টাকার ঈদ কার্ড, আর হচ্ছে 10 থেকে 20 টাকার ঈদ কার্ড। 10 থেকে 20 টাকার ঈদ কার্ডের সেটা হচ্ছে একটু বড় ঈদ কার্ড। তো ওইটা হচ্ছে যে মনে করো টিচারদের দিতাম, বা হচ্ছে যারা স্পেশাল তাদেরকে দিতে হবে। যেগুলো 2 টাকার ঈদ কার্ড সেটা হচ্ছে সবার জন্য, যেটা 5 টাকার ঈদ কার্ড সেটা হচ্ছে কি আরেকটু যারা সফিস্টিকেটেড তাদের জন্য। সো এরকম করে ক্যাটাগরাইজেশন থাকতো, এবং আমার প্রত্যেক বছর এরকম বিশাল এতগুলো করে ঈদ কার্ড জমা হইতো। মানে আমি অনেক ফেমাস ছিলাম আমার স্টুডেন্ট, মানে আমার ফ্রেন্ডদের মধ্যে বা ক্লাসের মধ্যে, আর আমার আব্বু আম্মু আমাকে সবসময় এরকম কিনে টিনে দিত। তো আমরা ঈদের কার্ড বিলাইতাম। এটা খুবই অসাধারণ হচ্ছে যে মেমোরি। অবশ্যই মারামারিও লাগতো, ওকে কেন ঈদ কার্ড দেই নাই, ওকে কোনটা দিছি, কোন ডিজাইন দিছি। এক একবার এক এক ডিজাইনের ঈদ কার্ড আসবে, কোনোবার হচ্ছে যে মিকি মাউস, কোনোবার হচ্ছে যে ফুল লতা পাতা। So it's a fun experience. Unfortunately ঈদের কার্ডের এই হচ্ছে প্রচলনটা আস্তে আস্তে হারায় যায়। দেন আমরা যেটা করতাম সেটা হচ্ছে আমরা দল বেঁধে চাঁদাবাজি করতাম, সালামি গ্যাং। তো আমার যত কাজিনরা আছে তারা হচ্ছে মিরপুর চলে আসতো সকালবেলা। আসার পরে হচ্ছে যে আমরা তো সকালবেলা বাসায় ফুচকা টুচকা রান্না হইতো, তখন কিন্তু বাইরে না এত খাওয়ার প্রচলন ছিল না। ইনফ্যাক্ট আমরা কাজিনরা একদিন বাইরে খেতে যাব, এটার জন্য আমরা অনেক প্ল্যান করতাম, টাকা জমাইতাম করে টোরে তারপরে আমরা যাইতাম। আমার মনে আছে আমরা প্রথম মনে হয় পিৎজা হাটে একবার খেতে গেছিলাম। ওইটা যে আমাদের কত এক্সাইটমেন্ট একটা ব্যাপার ছিল। এখন আমরা প্রতিদিনই খেতে যেতে পারি, মানে প্রতি এত সহজলভ্য হওয়ার কারণে বাইরের খাবারটা আসলে আগের মতো আনন্দটাও না। আর তখন এত রেস্টুরেন্টও ছিল না, এখন তো চেইন রেস্টুরেন্ট, পুরো মিরপুরের রেস্টুরেন্ট ছিল মনে হয় একটা দুইটা। আর এখন মিরপুরে গেলে হচ্ছে যে আমার সারাদিন বাসার আশেপাশে আমার প্রচুর রেস্টুরেন্ট থাকে। সো রেস্টুরেন্টে যাবো এটার জন্য হচ্ছে মানে এরকম আমরা প্ল্যান করতাম। সো আমার কাজিনরা আসতো হচ্ছে যে সকাল 11টা 12টার দিকে। আসার পর আমরা সবাই মিলে হচ্ছে যে পুরো এলাকা ঘুরতাম, এলাকায় প্রত্যেক বাসায় যেয়ে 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 একটু একটু করে খাইতাম এবং হচ্ছে যে সালামি উত্তোলন করে নিয়ে আসতাম। So it was very fun. তখন নেইবারদের মধ্যে বা প্রতিবেশীর মধ্যে আসলে সম্পর্ক অনেক ভালো ছিল। তো সালামি গ্যাং এটা একটা খুবই মজার কাজ ছিল। দেন আমরা যেটা রাতের বেলা করতাম সেটা হচ্ছে একটা ভূতের মুভি দেখতাম, সব কাজিনরা একসাথে হয়ে আমরা হচ্ছে যে একটা ভূতের মুভি দেখতাম, এটা আমাদের প্রত্যেক ঈদের ট্রেডিশন ছিল। এবং ভূতের মুভি দেখা মানে কোন একটা আকাম কুকাম হবে, কেউ একজন ভয় পাবে, এই হবে সে হবে, সে চরম একটা কাজ হইতো। দেন 4 নাম্বার যে কাজটা করতাম সেটা হচ্ছে আমরা নিজেরা ইন হাউস ডিজে পার্টি করতাম। আমরা অনেক উদ্ধার উদ্ধার কাজ করছি। ইন হাউস ডিজে পার্টিটা কি, আমরা হচ্ছে যে তখন মনে করো যে সবাই মিলে এরকম গান বাজনা, মানে আমাদের রুমের মধ্যে বিশাল জোরে গান ছাড়তাম, যেটা সবাই হচ্ছে যে পাগলের মতো নাচতাম। ছোট ছোট মানুষ ছিলাম তো, মজা লাগতো এগুলো করতে। So these were like all Eid funs. আরেকটা যেটা আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে ঈদের ক্রিকেট ম্যাচ। প্রত্যেক ঈদে ক্রিকেট ম্যাচ খেলতে হবেই পরের দিন, কারণ সাধারণত তখন হচ্ছে মাঠ ফাঁকা থাকে, কেউ যায় না। তো আমরা ধুমায় ক্রিকেট খেলতাম, সেই সকালে যাইতাম, খেলে টেলে আবার হচ্ছে যে দুপুরে আসতাম, খেয়ে দিয়ে আবার বিকালবেলা যদি ঘুরতে না যেতাম তাহলে ক্রিকেট খেলতে চলে যেতাম। It was very fun. So তখন ছিল ঈদের মজা এরকম। আর আমার হচ্ছে যে তখন ব্যাট কেনার অনেক শখ ছিল, I was a very good batsman. মানে আমার হচ্ছে আফ্রিদি স্টাইলে খেলা ছিল, হয় ছক্কা মারবো নাহলে হচ্ছে আউট হয়ে যাবো, আমার এই ঠেকা ঠুকাতে নাই, হয় পিটাবো নাহলে বাদ। সো আমি লম্বা ইনিংস কখনই খেলতাম না, কিন্তু আমি ফ্ল্যাশ ইনিংস খেলতাম প্রচুর, সো খুব মজা লাগতো। এটা ছিল আমার ঈদের তখনকার মজা। হাউএভার এখন ডাইনামিক্স চেঞ্জ হয়ে গেছে, এখন আমিও বড় হয়ে গেছি, ঈদের ওভারঅল মজাগুলো হচ্ছে এখন শিফট হওয়া শুরু করছে। আমি বলবো না যে এখন মজা হয় না, বাট আগের মতো অফকোর্স নস্টালজিয়াটা না, আমার কাছে মনে হয় মানুষই এখন আগের মতো নাই। তো এখন কি হয়, এখন অফকোর্স আমাদের ঈদের কার্ডের প্রচলনটা নাই। এখন আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা সবাইকে গণহারে মেসেঞ্জারে ঈদ মোবারক পাঠাই, রাইট? মেসেঞ্জার, আমরা এখন মেসেঞ্জার ঈদ মোবারক পাঠাই, আমার সব স্টুডেন্ট আমাকে পাঠায়, এটা করে সেটা করে। So it's not bad, it's fun. <coughs> Then সালামি গ্যাং এখন আর হয় না, এখন হচ্ছে বিকাশে চাঁদাবাজি হয়, বিকাশ চাঁদাবাজি। এই যে দেখেন কয়েকটা দিন, মানে ঈদের আগের রাতে, মানে চাঁদ রাতে আমি সুন্দর মতো আমার মেসেঞ্জারটা ডিঅ্যাক্টিভেট করে দিব, কারণ প্রত্যেকটা মানুষ আমি চিনিও না, মানে গত এক বছর আমার সাথে কথাও হয় না মনে করেন, স্টিল হচ্ছে যে আমাকে মেসেজ দিবে, ভাই আমাকে সালামি দেন। মানে আমার ওর লিটারেলি প্রোফাইলে ঢুকে দেখতে হয় যে এটা কে, কে, মানে ওর সাথে আমার কথা কেন হয়েছিল। আমি দেখলাম এরকম একবার গত বছর আমার মনে আছে একজন আমাকে মেসেজ দিছে, আমি দেখলাম যে ওর সাথে আমার গত 4 ঈদেই জাস্ট কনভারসেশন হয়েছে, and the conversation were like this, ভাই ঈদ মোবারক সালামি দেন, ঈদ মোবারক সালামি দেন, ঈদ মোবারক সালামি দেন। লিটারেলি টানা 4 বছর ধরে এই কাজই করতেছে এবং আমার ফ্রেন্ড লিস্টে এই কাজেই আছে। It was very weird for me, but এটা হচ্ছে যে এখন বিকাশ চাঁদাবাজি হয়ে গেছে। গেল ভূতের মুভি টুভি এখন আর হয় না। এখন আমরা যেটা করি সাধারণত আমরা সিনেপ্লেক্সে যাই মুভি দেখতে। সো এবার যেমন সিনেপ্লেক্সে খুব একটা ভালো কোনো মুভি টুভি বের হয় নাই, তাই জানি না এবার যাওয়া হবে না, ইয়েস, বাট আমরা আগে হচ্ছে এবার সিনেপ্লেক্সে মুভি যাওয়া মানে দেখা শুরু করি। তো সিনেপ্লেক্সে দেখা যায় আমরা কাজিন টাজিন মিলে যাই, এটা হয়। এখন একটা বড় সমস্যা হয়ে গেছে অবশ্য, সেটা হচ্ছে আমার কাজিন যারা আছে তাদের মেজরিটির বিয়ে হয়ে গেছে, মানে আমার বয়সী যারা, আমরা টোটাল 5 ভাই 5 কাজিন, তো 4টারই বিয়ে হয়ে গেছে, 3টার বিয়ে হয়ে গেছে, আর একটা কানাডা চলে গেছে। আর আমি পড়ে গেছি একা, কারণ এই 3টা তো বউ নিয়ে ঘুরবে, আর আমার কিছু করারও নেই এই জায়গায়। আর এদিকে আমার ফ্রেন্ডরা যারা আছে এরাও সব বিয়ে করে ফেলছে। আমি বুঝতেছি না, আইদার I am late অথবা they are very early, I don't know which one it is true, but এরা হচ্ছে যে আবার সবাই বউ নিয়ে ঘুরবে, আর যাদের হচ্ছে যে বউ হয় নাই তাদের বউ হবে, মানে তাদের ফিয়ন্সি আছে বা তাদের গার্লফ্রেন্ড আছে।
It's becoming very problematic, আমি পুরো একা হয়ে যাচ্ছি। বাট যাই হোক, মানে এখন হচ্ছে যে সবাই কাপল ঘুরতে যায়, কি আর করার, কিছু করার নাই। ইন হাউস ডিজে পার্টি টার্টি এবার আর হয় না। আমরা এবার যেটা করি, আমরা একটা ফুটবল ম্যাচ খেলি অবশ্য, বাট সেটাও হচ্ছে যে ওই যে দেখা যায় কোনো একটা মাঠ ভাড়া করে তখন খেলতে চলে যায়। তো এই আর কি ওভারঅল হচ্ছে যে আপনি বলতে পারেন দেন ভার্সেস নাও। এখন রেস্টুরেন্টে সবাই রেগুলারই খেতে যায়, বাসায় আগের মতো অনেক বেশি উল্টাপাল্টা জিনিসপত্র রান্না টান্না করে না, আত্মীয় স্বজনের বাসায়ও কম যাওয়া হয় সত্যি বলতে। আগের মতো মজা একটু কমে গেছে। বাট হ্যাঁ, ঈদ আসলে প্রত্যেকবার এটাই ভালো লাগে যে বাসায় ঘুমাইতে পারবো, সুন্দর একটা পাঞ্জাবি কিনতে পারি, সেই পাঞ্জাবির ছবি টবি আপলোড দিই, অনেক মানুষ লাইক দেয়, ঈদের দিন ডিপি আপলোড করি, ঈদ ম্যান্ডেটরি ডিপি আপলোড, সেগুলো মজা লাগে। তো আপনাদের ঈদের প্ল্যান কি, কি করবেন, কেমন আছেন এবং আপনারা কি করতে চান, আপনাদের সময় আপনারা আগে কি করতেন ঈদে, সবকিছু জানাতে পারেন কমেন্টসে। ঈদ মুবারক সবাইকে।